নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে আমার মেয়ের দেখো ফটোশ্যুট করব। তো আমার ননদ আমার মেয়েকে সাজিয়ে দিচ্ছে, দুর্গা সাজবে। তো এখন তো দুর্গাপুজো শুরু হয়ে গেছে, তো ভাবলাম মেয়েকে একটু আমরা দুর্গা ঠাকুর সাজিয়ে একটু ফটোশ্যুট করবো। তো দেখো মেকআপ করছে, আমার মেয়েকে দুর্গা সাজাচ্ছে আমার ননদ।
মিষ্টি পিপি, এটা পড়ে যায়,
হ্যাঁ, মিষ্টি পিপি, এই যে শাড়ি পরেছে, এই যে সব কিছু।
পড়ে যাচ্ছিল এখন এটা।
তাকাও তাকাও একটু তাকাও, এই দেখো মোটামুটি হয়ে গেছে। চোখ টোক একটু আঁকবে, একটু এই মুকুট টুকুট পরাবে, এই যে পরাবে, রেডি হয়ে তারপরে ফটোশুট যখন করবে তোমাদেরকে দেখাবো। চলো, এই দেখো হাত,
পা দেখো, পা দেখো,
পা দেখো, এই দেখো
পায়ের তলা পড়েছে,
হ্যাঁ এই দেখো বন্ধুরা মেকআপ চলছে, খুব সুন্দরভাবে মেকআপ মেকআপ করছে।
শুটিং করা।
হ্যাঁ, শুটিং করা হবে।
তুই হাস, তোকে হাসতে বলেছিল, নাহলে শুটিং হবে না। মাম্মা হাসো।
তো আমার মেয়েকে সাজানো হয়ে গেছে, দেখি তাকাও তাকাও তাকাও। হ্যাঁ, তো সাজানো হয়ে গেছে, এখন কিছুটা কমপ্লিট হয়নি এখনো, লাস্ট একটু বাকি, ব্যাস তারপরে
কি করবে এটা?
চলো
কি এটা?
বন্ধুরা। বন্ধুরা দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে, এই দেখো দুর্গা ঠাকুর সেজেছে। হ্যাঁ এই দেখো, তো লুকটা দেখো, লুকটা দেখে বলো কেমন হয়েছে।
এই পিনের চার্জার কই?
পাটা দেখো মামা, পাটা দেখাও, পা দুটো বার করো।
এই পিনের চার্জার
হ্যাঁ ওই পাতো পাতো পা পাতো, পা পেতে বসো। হ্যাঁ এই দেখো,
ওটা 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 নিচে সাদাটা সাদাটা, হ্যাঁ ওপরটা খুলে লাগিয়ে দাও।
হুম, হাত দিও না, দাঁড়াও, পিপি যেভাবে বলছে ঠিক সেভাবে তুলবে, দাঁড়াও।
জানো তো বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার মেয়েকে দুর্গা ঠাকুর সাজাবো। তো ফাইনালি আমার মনের আশা পূর্ণ হলো, আমি কাজটা করতে পারলাম। মানে আরও ছোটো যখন ছিল তখন। এবার যাই হোক, এখন ওর পাঁচ বছর বয়স। তো আমি এখন আমার ননদ সাজিয়ে দিয়েছে, আমার ননদকে বলেছি, ও সাজিয়ে টাজিয়ে সুন্দর করে সাজিয়ে ফটোশ্যুট করে দিয়েছে। আজ আমি খুব হ্যাপি, খুব হ্যাপি আমি।
তো বন্ধুরা দেখলে তো আমার মেয়েকে কত সুন্দর করে সাজিয়ে ভিডিও করা হলো। তো তোমাদের সামনে খুব সুন্দর একটা ভিডিও আমি উপহার দিয়েছি। তো ভিডিওটা অতি অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করবে না, আর সবাই দেখে বলবেন যে কেমন হয়েছে, হ্যাঁ ভিডিওটা কেমন লেগেছে, ঠিক আছে। তো আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। তো সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে জানিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye.